কেমন আছো ছোট্ট বন্ধুরা? আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা কবিতা পাঠ করতে। আজকের কবিতা শিশুর প্রার্থনা, অন্নদাশঙ্কর রায়। জগৎ জুড়ে ভয়ের মেলা, ভয় লাগে যে সারা বেলা, কেমন করে করব খেলা, ভয় ভেঙে দাও প্রভু। ভয় ভেঙে দাও সকল লোকের, সকল রোগের, সকল শোকের, সকল রকম ভয়ানকের, ভয় ভেঙে দাও প্রভু। আমার খেলাঘর এ ধরা, আমার আপন জনে ভরা, পরকে চাই আপন করা, ভয় ভেঙে দাও প্রভু। খেলবো আমি আপন মনে সারা দিবস অকারণে, তুমি থেকো সঙ্গোপনে, ভয় ভেঙে দাও প্রভু।